কি ব্যাপার, তুমি ওদিকে পড়ে শুয়ে আছো কেন?
আমার যেমনি মন চায় হেমনি ঘুমাবো, তোর শোনে কাম শুয়ে থাক।
এরকম ভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা কমু?
কিভাবে কথা বলবো মানে? হঠাৎ আবার কি হইলো?
শোন, আমি চিন্তা করছি আরেকটা বিয়ে করবো।
তুমি বিয়ে করবা মানে?
তোর কোনো পোলা পায় নয় না, তাছাড়া গ্রামের মানুষ নানান কথা কয়, বংশের বাতি দেওয়ার মতন কেউ নাই।
আচ্ছা, পোলাপাইন হয় না, এটা কি আমার দোষ? তোমাকে বলছি যে চলো ডাক্তারের কাছে যাই, তুমি তো যাও না।
আমি ঠিক আছি, তোরই দোষ। বেশি কথা না কে ঘুমা।
কই যাইতেছো? খাইয়া যাবে না?
না, খামু না।
ভাবি, ভাই কই?
তোর ভাইয়ারা ভীমরতিতে ধরছে,
বুঝলাম না।
তোর ভাইয়া নাকি আবার বিয়া করব।
দূর, ভাইয়ের কি মাথা খারাপ হইছে?
মাথাই খারাপ হয়েছে। তুই তোর ভাইয়ের লগে কথা ক।
এখন কই গেছে?
জানি না কই গেছে, কিছু খাইয়াও যায় নাই।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতেছি। ভাই এনে বলছো কে? কি হইছে?
কি বাবার, কিছুই হয় নাই।
শুনলাম তুমি নাকি আবার বিয়া করবা।
তোরে কে কইছে?
ভাবি কইছে।
ঠিকই কইছে,
কি কারণে বিয়া করবা? ভাবি তো খুব ভালো মানুষ।
আমার মন চেয়েছে। তুই অনেক কই যাবি যা।
ঠিক আছে আমি যাইতাছি, কিন্তু তুমি এই বিয়ার ভূত মাথার থেকে বাদ দাও, আমগো কিন্তু একটা মান সম্মান আছে।
কি রে তাড়াহুড়া করে কই যাস?
দোস্ত মনটা ভালো না রে।
কে কি হইছে?
আরে ভাই নাকি আবার বিয়া করবো।
তোর ভাই বিয়া করবো?
দোস্ত আমার ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে।
ঠিক বুঝলাম না।
আরে হ্যাঁ বলে আবার বিয়া করবো।
আরে কি কস, হ্যাঁ আবার বিয়া করবো কে?
আরে দোস্ত আমিও বুঝতাছি না।
বাইরে বুঝা।
আরে বাইরে বুঝাইতে গেছি, হ্যাঁ উল্টা আমারই চারিদিকে পাঠাই দিছে।
আচ্ছা পরে কথা বল মনে, আমার বাসায় একটু কাজ আছে, আমি যাই।
আচ্ছা যা, ওই বিকালে চার দো না আহিস।
এই বেলা কয়টা বাজে, কি কাজ করতেছেন? আমরা তো কাজ করতেছি, কি লাগছে টাকা দিয়া। এতক্ষণ সময় লাগে করে ধান কাটতে? এই ঠিক আছে, তাড়াতাড়ি কাজ শেষ করো, আমি গেলাম। আচ্ছা ঠিক আছে, আমরা তাড়াতাড়ি শেষ করতেছি। আপনি যান, আমরা কাজ শেষ করে আসতেছি।
সারাদিন কই আছিলা, কিছু খাইছো?
আমার চিন্তা তোর করার লাগবো না,
কি কইতেছো? তুমি আমার স্বামী, আমি চিন্তা না করলে কে করব?
অহন থেকে ছোট বই চিন্তা করবো, তোর চিন্তা দরকার নেই।
ছোট বউ মানে তুমি কি বিয়ে কইরা ফেলাইছো?
অহন করি নাই, ঠিক করে দিয়েছি।
ভাবি ভাইয়া বাড়ি আইছে?
হ্যাঁ বাড়ি আইছে, ঘরেই আছে।
এখন কই?
মাইয়া নাকি ঠিক কইরা আইছে।
আমি যে সকালবেলা কইলাম বিয়ার বুথ মাথার দিকে নামাইতে, এটা হের কানে যায় নাই। ভাইয়া ভাইয়া বাইরে হো।
এটা চিলাচিলি করতেছিস কে?
ভাবি কি কইলো, তুমি নাকি মাইয়া ঠিক করে আইছো?
তুই ঠিকই শুনছস।
ছোট ভাইয়ের বিয়ের বয়স হয়েছে, তারই বিয়ে করাও না, তুমি বিয়ার লেগে এত পাগল হয়ে গেছো।
আমি তো সাদে বিয়া করতেছি না, বিয়া করতেছি পোলাবানের লেগা।
কিরে শুভ, তুই কিছু কস না? তোর বাইরে কি কয়?
আমি আর কি কমু, হ্যাঁ যা করতেছে গ্রামের মানুষ হাসাহাসি করাইবো, করাক, হ্যাঁ যা ইচ্ছা করুক।
আমি বিয়া করলে গ্রামে এসে সমস্যাটা কি? হ্যাঁ, আরে হ্যাঁ হাসাহাসি করবোই কে, আমি বিয়া করবোই।
হাসবো না, তুমি দুইটা বিয়ে করবো মানুষ হাসবো না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কে?
এটা তো ছোট ভাবি।
শুভ যা কইলো তা কইরা লইলেন।
এ আসো।
বুইড়া বয়সে বিয়াটা কইরাই লইলেন, কামটা করলো কি?
কই তুমি এদিকে আহ।
কি হইছে? আরে এটা কে? এটা কারে নিয়ে এসো তুমি?
এটা আমার ছোট বউ।
তুমি কি সত্যি বিয়া করে লাইছো?
তুই কি কানা, চোখে দেখতে পারতাছিস না?
ওরে লইয়া তুমি ঘরে যাইবা না।
আমার বাড়ি আমার ঘর, তোর যদি ভালো না লাগে ভাবে বাড়ি যা।
না, ওরে লইয়া তুমি ঘরে যেতে পারবা না।
তুই এনতে।
ভাবি, ভাবি কি হয়েছে তোমার? কি হয়েছে? কান্দো কে?
কি আর হইব, তোর ভাই বিয়া কইরা বউ লই আইছে, আমার তো কপাল পুড়ছে।
কি কও তুমি? আমি আজকে হেরে
থাক ভাই, তুই মাথা গরম করিস না, বেশি কিছু কইতে গেলে আমার মারামারি লেগে যাবো। দেখতে তো মানুষটা কিরকম পাগল হয়ে গেছে। আয় যা ঘরে যা।
হেরে এতবার না করার পরও এই কামটা করলো,
থাক ভাই, কি আর করবি, আমার তো পোলা পাই হয় না, এবার যদি তোকে বংশের প্রদীপ আহে।
তার মানে তুমি সতীনের ঘর করবা? তুমি কিছু কইবা না?
আমি আর কি কমু, আমরা মেয়েরা তো অসহায়।
ভাবি, ভাবি, ভাবি শোনো ভাবি।